নমস্কার বন্ধুরা, আজ আমাদের আজ দই ইলিশ কীরমভাবে তৈরি করা করতে হয় আপনাদের দেখাবো। এই দেখুন ইলিশ মাছ,
यहाँ पर कुछ तो कमी है।
তারপরে এই যে দই,
पार्टी खाने के बिना कैसे पूरी हो सकती है? जियान बिल्कुल ठीक कह रहा है, स्नैक्स तो होने चाहिए।
তারপরে মিক্সিংয়ে পোস্ত, সাদা জিরে, কালো জিরে, সাদা সর্ষে দেওয়া হলো। তারপর এটাকে একটা পেস্ট বানানো হবে। পোস্ত দেওয়া হলো এবং কয়েকটা তার মধ্যে লঙ্কা দেওয়া হলো। তারপরে সেটাকে পেস্ট বানানো হবে। তার মধ্যে অল্প পরিমাণে নুন দেওয়া হলো, হলুদ দেওয়া হলো।
বাবাকে দে।
এরমভাবে আপনারা পেস্ট তৈরি করবেন।
এটা দেখাতে বাটাটা দই।
দেখেছেন কত সুন্দর তৈরি হয়েছে। এটা হলো দই এবং আর গরম মশলা। প্রথমে কড়াইতে তেল দেবেন, সর্ষের তেল দেবেন, তারপর তার মধ্যে গরম মশলা দেবেন, তারপর সেটাকে ভালো করে ভাজবেন। তারপর সেই পেস্টটাকে দেবেন, যে পেস্টটা তৈরি করা হয়েছিল।
এবার সেটাকে ভালো করে ভাজবেন। তারপর অল্প পরিমাণে নুন দেবেন।
বন্ধ করে দিন। অল্প জল রাখুন।
তারপর তার মধ্যে জল দেবেন।
দেখছি।
দেখেছেন কত সুন্দর কালার হয়েছে। এরপরে আস্তে আস্তে মাছগুলো তার মধ্যে দেবেন, ইলিশ মাছগুলো। তারপরে দই দেবেন তার মধ্যে। দইগুলো চারিদিকে ছিটিয়ে দেবেন, তাহলে তাতে মিক্সটা ভালো হবে। এবারে ঢাকা দিয়ে রাখবেন, ওই পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবেন। তারপরে খুলবেন, খুলে তার মধ্যে দেখবেন কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবং কিছু অল্প পরিমাণে তেল দেবেন তার মধ্যে। দেখেছেন কত সুন্দর কালার লাগছে, একটা ঘ্রাণ বেরাবে ইলিশ মাছের। তার মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে দেবেন।
কমপ্লিট।
দেখেছেন ইলিশ মাছ, দই ইলিশ তৈরি করা হয়ে গেছে। এরকমভাবে আপনারা সবাই দই ইলিশ তৈরি করবেন। দেখুন কত সুন্দর লাগছে দই ইলিশ। ভালো লাগলে এই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।